আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, অরিজিনাল সানটেক জয়পুরি মামা কটন সুতি থ্রি পিস, নতুন ডিজাইন নতুন কালার, প্রতিটা ডিজাইনই খুলে দেখাই দিব। ভিডিওটা না টেনে পুরোটা ভিডিও দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা পাইকারি নিবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলির ভিতরে, এখানে নাম লোকেশন সবকিছু দেওয়া আছে। যদি কেউ না চিনেন ইসলামপুরে সেই দুইটা নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন। যে কোনো চার পিস থ্রি পিস নেবেন হোলসেল প্রাইস। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দেই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। এই যে দেখেন একেবারে নতুন ডিজাইন, অরিজিনাল সানটেক জয়পুরি মামা কটন। এই যে দেখেন লোগোটা দেখেন, এখন বাংলাদেশে অনেক জয়পুরি ডুপ্লিকেট বাইরেছে, কিন্তু সানের উপরে কোনো জয়পুরি নাই। এই ডিজাইনটার চারটা কালার আছে, আপনারা সেট ধরে নিতে পারবেন, চাইলে ভেঙে ভেঙে নিতে পারবেন, একটা একটা করে নিতে পারবেন, চাইলে সেট ধরে নিতে পারবেন। হোলসেল প্রাইস পড়বে মাত্র পাঁচশো চল্লিশ টাকা। যারা সেট ধরে নেবেন দশ টাকা করে ডিসকাউন্ট পাবেন। যারা সেট ধরে নেবেন দশ টাকা করে ডিসকাউন্ট পাবেন। হোলসেল প্রাইস মাত্র পাঁচশো চল্লিশ। অরিজিনাল সানটেক্স জয়পুরি সুতি থ্রি পিস মাত্র পাঁচশো চল্লিশ টাকা। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন। একটু চালিয়ে দেওয়া যাবো। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন। এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটারও চারটা কালার আছে মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর নতুন ডিজাইন। চারটা কালারই দেখার মতো। আমরা একটা কালার খুলে দেখাই দিব, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। হোলসেল প্রাইস মাত্র পাঁচশো চল্লিশ। অরিজিনাল সানটেক জয়পুরি মামা কটন সুতি থ্রি পিস মাত্র পাঁচশো চল্লিশ টাকা। যারা সেট সেট ধরে নেবেন দশ টাকা করে ডিসকাউন্ট পাবেন, আর যারা ভেঙে ভেঙে নেবেন পাঁচশো চল্লিশ টাকা হোলসেল প্রাইস। কাপড় কোয়ালিটি এক কথা অসাধারণ, এটার উপরে বেস্ট কোয়ালিটি রাফ ইউজ পরার জন্য এর থেকে ভালো থ্রি পিস আর নাই। এই যে দেখেন সবার কাঙ্ক্ষিত রিকোয়েস্টের ভাইরাল ডিজাইন, কলকা ডিজাইন, চারটা কালার, যার চারটা কালার মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনারা সেট ধরে নিতে পারবেন, চাইলে ভেঙে ভেঙে একটা একটা করে নিতে পারবেন। হোলসেল প্রাইস মাত্র পাঁচশো চল্লিশ টাকা প্রতি পিস। যারা সেট ধরে নিবেন দশ টাকা করে ডিসকাউন্ট পাবেন। মাশাআল্লাহ দেখেন কালার দেখেন অসম্ভব সুন্দর, মাত্র পাঁচশো চল্লিশ। অরিজিনাল সানটেক্স কালামকারী সুতি থ্রি পিস মাত্র পাঁচশো চল্লিশ টাকা। এই যে আরেকটা ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ অসম্ভব সুন্দর, চারটা করে কালার, প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার। আমরা একটা করে কালার খুলে দেখা দিতেছি, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। হোলসেল প্রাইস মাত্র পাঁচশো চল্লিশ টাকা, মাত্র পাঁচশো চল্লিশ টাকা। যারা সেট সেট ধরে নেবেন দশ টাকা করে ডিসকাউন্ট পাইবেন। যারা সেট ধরে নেবেন দশ টাকা করে ডিসকাউন্ট পাইবেন। এই ডিজাইনগুলো আজকে যে আমি দেখাইতাছি সর্বোচ্চ তিন দিন, তিন দিন পরে গেলাম এই ডিজাইন আর পাইবেন না। যারা নেওয়ার তাড়াতাড়ি নিয়ে নেবেন। এই যে এই ডিজাইনটা দেখেন, বাটিকের ডিজাইন, চারটা কালার, মাশাআল্লাহ অনেক সুন্দর। সেট ধরে নিতে পারবেন, চাইলে আপনারা ভাঙ্গে ভাঙ্গে প্রতিটা কালারের থেকে একটা একটা করে নিতে পারবেন। হোলসেল প্রাইস মাত্র পাঁচশো চল্লিশ টাকা। যারা সেট ধরে নেবেন দশ টাকা করে ডিসকাউন্ট পাবেন। যারা সেট ধরে নেবেন দশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন, মাত্র পাঁচশো চল্লিশ। অরিজিনাল সানটেক জয়পুরি মামা কটন সুতি থ্রি পিস ভাইরাল ডিজাইন, মাত্র পাঁচশো চল্লিশ টাকা। এই যে আর একটা ডিজাইন, এই ডিজাইনটারও চারটা কালার, মাশাআল্লাহ চারটা কালারই দেখার মতো। আপনারা সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গা ভাঙ্গা প্রতিটা কালারের থেকে একটা একটা করে আপনারা নিতে পারবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি। এটার যে সালোয়ার এক হাজার টাকা থ্রি পিস এরকম সালোয়ার দেওয়া হয় না। মাত্র পাঁচশো চল্লিশ টাকা অরিজিনাল সানটেক্স জয়পুরি সুতি থ্রি পিস, নতুন ডিজাইন, মাত্র পাঁচশো চল্লিশ, ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন। এই যে দেখেন আরেকটা নতুন ডিজাইন, চারটা করে কালার, প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার। আপনারা সেট ধরেও নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গেও আপনারা নিতে পারবেন। মাত্র পাঁচশো চল্লিশ টাকা হোলসেল প্রাইস, অরিজিনাল সানটেক্স জয়পুরি মামা কটন সুতি থ্রি পিস, নতুন ডিজাইন নতুন কালার, মাত্র পাঁচশো চল্লিশ টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। যারা সেট ধরে নেবেন দশ টাকা করে ডিসকাউন্ট পাবেন। যারা সেট সেট ধরে নেবেন দশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম কোয়ালিটির। এই যে আরেকটা দেখেন, আরেকটা ডিজাইন, একদম মাখন একটা ডিজাইন, চারটা করে কালার, প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার। আপনারা সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে প্রতিটা কালার থেকে একটা একটা করে নিতে পারবেন। মাত্র পাঁচশো চল্লিশ টাকা। অরিজিনাল সানটেক্স কালাম জয়পুরি, অরিজিনাল সানটেক্স জয়পুরি মামা কটন সুতি থ্রি পিস, মাত্র পাঁচশো চল্লিশ। এগুলো সেলোয়ার আড়াই গজ, নামাজি ওন্না, নামাজি ওন্না, বডি ফ্রি সাইজ, পয়রা অনেক আরাম, কাপড় কোয়ালিটি, রং কস গ্যারান্টি। এই ডিজাইনটা দেখেন, চারটা কালার, চারটা কালার মাশাআল্লাহ অনেক সুন্দর। সেট ধরে নিতে পারবেন আপনারা, ভাঙ্গে ভাঙ্গে প্রতিটা কালারের থেকে একটা একটা করে নিতে পারবেন। হোলসেল প্রাইস মাত্র পাঁচশো চল্লিশ টাকা। অরিজিনাল সানটেক্স জয়পুরি মামা কটন সুতি থ্রি পিস, নতুন ডিজাইন নতুন কালার, মাত্র পাঁচশো চল্লিশ। ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন সারা বাংলাদেশে, ক্যাশ অন হোম ডেলিভারি। যারা দোকানে আসতে চান দোকান এসে দেখে নেবেন, এখানে নাম লোকেশন সবকিছু দেওয়া আছে। যদি ইসলামপুরে আসেন না চিনেন, এই দুইটা নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। এই ডিজাইনটা দেখেন, চারটা কালার মাশাআল্লাহ, চারটা কালারই দেখার মতো। আমরা একটা করে কালার খুলে দেখা দিব, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। এটার নাম হলো মেকআপ বক্স বলে, এটার নাম হলো মেকআপ বক্স, মাশাআল্লাহ অনেক সুন্দর, মাত্র পাঁচশো চল্লিশ টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। যে কোনো চার পিস থ্রি পিস নেবেন হোলসেল প্রাইস। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দিই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দেওয়ার নাম ঠিকানা দেওয়া একবারে ফোন দিবেন। আর যারা দোকানে আসবেন দোকানে ঠিকানা দেওয়া আছে, এসে দেখে নেবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন মাত্র পাঁচশো চল্লিশ টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। আপনারা যদি সেট সেট ধরে নেন আরো দশ টাকা করে ডিসকাউন্ট পাইবেন। আসসালামু আলাইকুম।